হিকমাতুল উজহিয়া, কেন আল্লাহ তাআলা কুরবানিকে শরীয়ত সম্মত করলেন? শরীয়ত সম্মত করার প্রধানতম কারণ হচ্ছে যে এটা আল্লাহর কাছে একটা প্রিয় আমল এবং এর রয়েছে বিশেষ ফজিলত, যেমনটি একটু আগে আয়েশা রাদিয়াল্লাহু আনহা হাদিসটা আমরা উল্লেখ করলাম। দ্বিতীয়ত হচ্ছে যে মহান রব্বুল আলামিন তিনি আমাদেরকে যে চতুষ্পদ জন্তুগুলো দিয়েছেন সেগুলো তার সন্তুষ্টিকল্পে জবাই করার মাধ্যমে তার শুকরিয়া আদা করা। আল্লাহ আমাদেরকে যে চতুষ্পদ জন্তুগুলো দিয়েছেন, হালাল করেছেন আমাদের জন্য, এটা একটা আল্লাহর বড় নিয়ামত। এই নিয়ামতের শুকরিয়া আদায় হলো আল্লাহর সন্তুষ্টিকল্পে আমরা কি করব? কুরবানি করব, আল্লাহর জন্য এই পশুগুলো জবাই করব। আর মানুষের আমরা আরেকটা হলো 3 নাম্বার, যা আমরা আমাদের অন্তরকে তাকওয়ার উপরে কি করব? গড়ে তুলব। আর সে তাকওয়াটা এভাবেই যে আল্লাহ তাআলা বলছেন নিজে খাও, যারা চায় তাদেরকে খাও, যারা চায় না তাদেরকেও দাও। তাহলে এই কুরবানি করার অর্থ এই নয় যে আমি খালি গোস্ত খাবো, আমি আর কাউকে দেব না, এমনটি যেন না হয়। বরং আজকের এই ঈদে বা আজকের এই আনন্দে আমি নিজে তো আনন্দিত হবই, আমার গরিব ভাই বোনদেরকেও শরিক করব, তাদেরও ঘরে আনন্দ পৌঁছে দেব, এই হবে উদ্দেশ্য। এ গেল হিকমত। এক নম্বর হচ্ছে যে এর যে ফজিলত রয়েছে সেটা অর্জন, 2 নম্বর এটা আল্লাহর কাছে অধিক একটা বিশেষ প্রিয় আমল, তাই সেটা আমরা পালন করছি। আর 3 নম্বর হচ্ছে আল্লাহর শুকরিয়া আদায়, কারণ তিনি আমাদের জন্য এগুলো নির্ধারণ করে দিয়েছেন, আমাদের বশীভূত করে দিয়েছেন, তাই আল্লাহর শুকরিয়া স্বরূপ এই কুরবানি আমরা করি। আর 4 নম্বর হচ্ছে যে আমাদের অন্তরকে আমরা তাকওয়া ও পরহেজগারিতার একটা শিক্ষা ও দীক্ষা দেই। আরেকটা 5 নম্বর হচ্ছে যে আল্লাহর ওয়াস্তে আল্লাহর রাস্তায় ত্যাগের একটা মহিমা এই কুরবানি থেকে শিক্ষা পাওয়া যায়। এটা তো আমরা কুরবানি দিচ্ছি ছাগল, গরু, ভেড়া, এগুলো কুরবানি দিচ্ছি, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম কি কুরবানি করতে গেছিলেন? নিজের কলিজার টুকরাকে কুরবানি করতে গেছিলেন। এই জন্য ইসলামের জন্য সর্বোচ্চ ত্যাগ স্বীকারে সদা প্রস্তুত থাকতে হবে, যা থেকে আমরা হাজি গাজি আর সাধারণ লোক সবাই আজকে মেলা দূরে। যখনই এরকম কিছু স্বার্থ আসে তখন সবাই পিছু টান ভাব আমরা দেখতে পাই। তো যাই হোক, আল্লাহ যেন আমাদেরকে এগুলো থেকে হেফাজত করেন এবং আল্লাহর ওয়াস্তে যেভাবে আমরা কুরবানি করছি সেইভাবে যেন আমাদের সার্বিক বিষয়াবলী, সার্বিক জিনিস, জান মাল সব কিছুই আল্লাহর রাস্তায় গরিব এবং হতদরিদ্রদের জন্য সহযোগিতায় আমরা যেন এগিয়ে আসি। আল্লাহ যেন তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। হুকমুল উজহিয়া, কুরবানি করাটা কি? অনেকে বলেছেন যে কুরবানি করাটা ওয়াজিব, আর সেটা ওই হাদিসের আওতায় তারা বলেছেন, যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যার সামর্থ্য আছে কিন্তু কুরবানি করলো না, ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, তারা যেন আমাদের মুসাল্লার কাছেও না আসে, ঈদগাহের কাছেও যেন না আসে। এর ভিত্তিতে অনেকে ওয়াজেব বলেছেন। তো আসলে এটা ওয়াজেব নয়, আরও অন্যান্য যেই দলিলাদি আছে তাতে করে প্রমাণিত হয় যে এটা হলো সুন্নাতে মুআক্কাদা। তার অন্যতম একটা হাদিস হচ্ছে বুখারী মুসলিমের হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাহা বিকাবশাইন আমলাহাইনি আকরানি যাবাহুমা বিয়াদিহি ওয়া সাম্মা ওয়া কাব্বার। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা কুরবানি করেছিলেন, কিন্তু বলেননি যে এটা আবশ্যক, সবাইকে করতেই হবে, নিজে করেছেন আর অন্যদেরকে উদ্বুদ্ধ করেছেন। আর ওটা যেটা ওই যে বললাম মুসাল্লার কাছেও না আসে, এই ব্যাপারে ওইটাকে তিনি তাকিদ দেওয়ার জন্য করেছেন। তো এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরবর্তী সময়ে এটা আমাদের সকলের জন্য একটা ইসলামী শরীয়ত সম্মত নিয়ম ও নীতি রীতি হয়ে যায় এবং সকলের উচিত, আমাদের সকল মুসলমানের উচিত যে এর উপরে আমরা হেফাজত করব এবং প্রকাশ্যে আমরা কোরবানি করব এবং আমাদের সন্তানদেরকে এই কোরবানির ইতিহাস শোনাবো, তাদেরকে তাদের সামনে কোরবানি আমরা করব, তাদেরকে এই কোরবানি শিক্ষা দেবো, যাতে করে তারা ইসলামী এই বড় একটা নিদর্শনকে ভুলে না যায়। কোনো একজন শায়েখ কোনো একটা দেশে গিয়েছিলেন, তো ওই এলাকার লোকজন শুধু কুরবানি করত আর অন্য নামাজ রোজা ইত্যাদি তারা ভুলেই গিয়েছিল। তখন তিনি বললেন, তোমরা কুরবানি কেন করো? বলে, এটা আমাদের দিন ধর্ম। তো বলে, তোমাদের দিন ধর্মের কুরবানি পালন করো, কিন্তু নামাজ রোজা কই তোমাদের? তো ওই সূত্রটা থেকেই তাদেরকে আবারও ইসলামের দাওয়াত দেওয়া শুরু হয় এবং তারা ইসলামের পথে ফিরে আসে। অতএব এটা একটা বাহ্যিক নিদর্শন ইসলামের। যেমন নামাজে সবাই আমরা যাই, সবাই দেখতে পাই কেন মসজিদে যাচ্ছে এরা, নামাজে যাচ্ছে কেন এরা নামাজে যায়, এরা মুসলিম, বুঝে যাচ্ছে। ওইরকম ঈদগাহে হাজির হয়ে আমরা মুসলিম, এটা আমাদের একটা নিদর্শন। অনুরূপ হজে আমরা যাচ্ছি, হজে এটা একটা তাদের নিদর্শন। আর এমনইভাবে সারা বিশ্বের বা সারা দেশের সারা এলাকার লোকজন একই দিনে কুরবানি করছে, একই সাথে তারা নিজেরা পরস্পরকে এই ঈদের আনন্দে শরিক করছে, অংশীদার করছে। এটা একটা মুসলমানদের বাহ্যিক নিদর্শন। মুসলমানদের উচিত যে এটাকে মানে বংশ পরস্পরাই হেফাজতের ব্যবস্থা করা।